তো বাবা ভান্ডারী কেবলা আলমের কারামতের একটা কারামত হচ্ছে জবান দ্বারা স্বর্ণ হয়, পাতা দ্বারা স্বর্ণ হয় না। সুবহানাল্লাহ বলেন। ওনার অনেক কারামত আছে। উনি একদিন এক গাছের নিচে বসে আছে, এক গরিব আসছে, বলে, "আমাকে, আমার তো কিছু দেন, আমি খুব অভাবে আছি।" একটা উপরে বড়ই গাছ ছিল, বড়ই গাছের একটা পাতা পড়ছে ওনার সামনে, সেটা নিয়ে বলে, "এটা পানিতে জাল দিয়া তুমি এটা থেকে যা পাও এটা দিয়া চলো।" পরবর্তীতে অনেক জমিদার, অনেক বড় হয়েছে এরা, ওই আনোয়ারা। তাদের কাছে এখনো ওই স্বর্ণের ওই পাতাটা একটা স্বর্ণখণ্ডের রূপ নিয়েছিল। সুবহানাল্লাহ বলেন। সেটার থেকে অর্ধেক তারা ভেঙে বিক্রি করে তাদের ওই সময় তাদের অভাব তারা নিবারণ করেছে। সুবহানাল্লাহ বলেন। তো একটা পাতা যখন দিয়ে পানিতে জাল দিয়েছে, স্বর্ণ হয়ে গেছে, তখন ওই ব্যক্তি মনে করছে সব পাতা দিলে স্বর্ণ হবে, সে পুরো গাছের পাতা পরে বাবা ভান্ডারী চলে গেছে ওখান থেকে মুহূর্তে, পরে পুরো গাছের পাতা আইনা জাল দিছে পানিতে।